প্রিয় বিশ্ববাসীগণ, সকল মানুষের প্রতি আমার সালাম ও ভক্তি। আসসালামু আলাইকুম। আজকের এমন একটা সময় চলে আসছে যেই দিনগুলির কথা আপনাদেরকে বারবার স্মরণ করায় দেওয়ার পরেও আপনারা বুঝতে পারছেন না। আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ একমাত্র লাগার যেই কথা রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, সেই দিনের কথাটাই এখন সব জায়গায় চলে যাচ্ছে। আরে একমাত্র মধ্যম রাষ্ট্র থেকে এই তৃতীয় বিশ্বযুদ্ধের উৎপত্তি হবে। এখন আমরা দেখতেছি যেইভাবে ইরান ইসরায়েলে ধরছে, ঠিক পৃথিবীটা দুই ভাগে ভাগ হয়ে গেছে। তো পশ্চিমার দোসররা বেশ কিছুদিন ইসরায়েলকে সহযোগিতা দিয়েছে, আর এই সহযোগিতার শেষ প্রান্তে এসে যখন ইরান হারায় গেছে মাথা দাঁড়া দিয়া, তখন সকল পশ্চিমা দোসররা বুঝে ফেলছে যে আজকের আর আমাদের পরিত্রাণ নাই। তাই তারা আস্তে আস্তে পিছিয়ে হচ্ছে। তারই সাথে সাথে যারা ইসরায়েলে অস্ত্র দিয়া, গোলাবারুদ দিয়া সহযোগিতা করছে, সৈন্য দিয়া, আজকে তারা ইসরায়েলের পাশ থেকে সরে গেছে। সরে গেছে এটা বড় কথা না, কিন্তু এই যে মুসলমানের দুশ্মন, ইহা পূর্বেও ছিল, এখনও আছে, শেষেও থাকবে। তা মুসলমান সকলে একত্র নেই, একতা হইতে পারে নাই বিধেই আজও মুসলমান এই গোনায় গোনায় মার খাচ্ছে হাতে ধরা। এমনকি খাদ্যের অভাবে, পানির অভাবে, লোকবলের অভাবে তারা প্রতিনিয়তই অগণিত লোক সেখানে জীবন দিচ্ছে। এ থেকে বাঁচার উপায় এখন আর পিছে হটে যাওয়ার মতো নয়। তাই যুদ্ধ লাগছে, যুদ্ধ চলছে, যুদ্ধ চলবে, এভাবেই শেষ হতে থাকবে মুসলমান। মুসলমানের সকল মুসলমান যখন অত্তর ঘোষণা না করবে ততক্ষণ পর্যন্ত মুসলমান হেনস্থ হতেই থাকবে। তাই আমি সকল মুসলমানের উদ্দেশ্যে, সকল বিশ্ববাসীর উদ্দেশ্যে, সকল মানবের উদ্দেশ্যে বলতে চাই, বিশ্ব মুসলিম এক হও। বিশ্ব মুসলমান যতক্ষণ পর্যন্ত এক হতে পারবে না ততক্ষণ পর্যন্ত, এখন তো সাধারণ ফিলিস্তিন আর ইসরায়েল, সারা বিশ্বে যুদ্ধটা ছড়াই পড়বে। এই যুদ্ধে যদি ইহুদি পরাজয় হয় তখন মুসলমানদের হাতে বিশ্বের ক্ষমতা চলে আসবে। তাই বিশ্বের ক্ষমতা চলে আসার একটা কিতাবে লেখা আছে সেই ইমাম মেহেদির কথা। ইমাম মেহেদি এসে হাল ধরলে মুসলমান জিতবে। তারই সাথে সাথে ওই বাইতুল মুকাদ্দাসই এক নবী নেমে আসবে এই মুসলমানের হাল ধরার জন্য। আসলে মুসলমানদের হাল ধরার মতো দুইটা ব্যক্তি পৃথিবীতে আসবে, এখনো আবির্ভাব হয়েছে কিনা জানি না, কিন্তু পুনরায় তারা চলে আসবে, তখন বিশ্বের ক্ষমতা মুসলমানদের হাতে থাকবে। মুসলমানদের অজস্র সম্পদ আছে, অজস্র বুদ্ধি আছে, জ্ঞান আছে, অস্ত্র সমবল সব আছে, কিন্তু তাদের একত্র নাই। এই কারণেই বিশ্বে অরাজকতা লেগে আছে। এই অরাজকতার থেকে সারা বিশ্বটা এখন দূষণে ভরে গেছে। এই দূষণ থেকে এই মুহূর্তের জন্য যদি বাঁচতে চান তাহলে আপনারা যে যেখানে আছেন মুসলমান এখন একত্র ঘোষণা করেন আর ইহুদি নাসারাকে পিছনে রুখে দাঁড়ান, তাইলে আপনারা জয়লাভ করবেন। নচেত জয়লাভ করা কোনো রকমই সম্ভব না। তাই আপনাদের সামনে অনেক বুক ভরা ব্যথা আর অন্তরের কিছু কথা আপনাদেরকে দিলাম। আশা রাখি আমার এই কথাগুলো যে যেখানে বসে শুনবেন, শুনলে ভালো লাগবে। আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, যাতে বিশ্বের সকলের হাতে হাতে আমার এই কথাগুলো পৌঁছে যায়। এই বলে আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ।